সারা এই অভাব অনটনের বাজারে এই কতগুলা খরচা, সারা সংসারে কি অবস্থা, খরচা মানে খরচা, কাঁড়ি কাঁড়ি খরচ। এ কাই রে অনু, অনু রে, আর ছেলে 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 রে খপকে রে, আর মাছ রে সাথে দেখ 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 মাছগুলা খপকি কাটিবে।
কি গো কি গো
আর তাড়াতাড়ি একটু ভালো কি একটু আয়োজন করবো, একটু তরকারি শাক টাক একটু ভালো কি, মানে কোনো ধার দিয়ে যেন ঘাটতি নেই, আয়োজন করা কি করবো।
কি মাগু হ্যাঁ
হ্যাঁ একটু ভালো কি কর, বুঝতে পারছো? আমি আমি আমাকে খপকি ব্যাগটা দিয়ে আমি দই মিষ্টিটা লেছি, দই মিষ্টি আর এটা।
এত মাছ, এত কি দই মিষ্টি আরো কেন গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে গোসাই ঠাকুর আসবে, তাকে তার কোনো ধার দিকে কোনো ত্রুটি রাখা যাবে না।
কি বাবা, কি অত মাছ! ওই আমার মনে ঘরে কোনোদিন খাই এত মাছ আওনি।
আরে থাও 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 থাও,
মাছ আবার দই মিষ্টি পাপড় এগা সব আবো
তোর মনে খাইনি কি কিছু হবে রে, খাইতে হবে গোসাই ঠাকুরকে।
কেনি গোসাই ঠাকুরকে খাবে নাকি?
কে নি বুঝতে পারে টুটি, আরে সংসারে উন্নতি হবে। যা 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 ব্যাগটা তাড়াতাড়ি দে, আমি দই মিষ্টিটা লেছি, খপকি দে দে খপকি যা, দই মিষ্টিটা লেছি আমি, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে।
ইয়ে মা গো, ও মাছ একটু
পয়সা করি আছে কিছু রে,
আমার কোনো পয়সা করি
এমনি যা থাই না কিছু খরচা করেছি, দেখি সাত হাত দেনা করি কি যদি কিছু হয় তো যা যা হয় হবে, যা লেছি দে। আমি খপকি দই মিষ্টিটা লেছি, আর তোনে তরকারি শাক কোনো ধার দিয়ে কোনো ত্রুটি রাখবো না।
না
ঠাকুর মশাই যেন আমার কোনো, আমি কই দিলি, আমি যাবার আইসবা, বুঝছো?
না না ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উফ উফ।
আইনে ওকে গোসাই ঠাকুরকে বসতে দিতে হবে। ওই যে ওখানে বাবা একে সব ইয়ে করতে হবে। গামছারো কাকাই গেলা।
ওই হাতে কতিয়া বুড়ু কত মাছ, মাছের মাথা গা দেখ, আমি বনি কি নুন হলুদ মাখি কি লিয়াইলি দেখ।
হ্যাঁ এই মাছেতে কি করবো কত? আমার মনে ঘরে রই কোনো দিন গোটে এত বড় মাছ আয়নি।
না
আই যে গোসাই ঠাকুরটা এত বড় ঠাকুর, অমনি তেত্রিশ কোটি দেবতার থেকে আরো বড় ঠাকুর, তাতে অত মাছ মাংস একা সব দই মিষ্টি পাঁপড় আমানকে কোনোদিন এরকম গোটে করে না।
ও মনে হয়
কি করা যায় কত?
কত প্ল্যান করতে হবে
গোটে গোটে না এ মাছ খাওয়ার গোটে কিরকম আমার মনে খাইতে পারবা, যেন সে গোসাই ঠাকুর যাই সে সে যেন নাই খাইতে পারে। ওটা প্ল্যান করতে হবে।
হ্যাঁ
ওটা প্ল্যান করতে হবে। হ্যাঁ ওটা প্ল্যান পাইছি, বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ
দেখ অভিনয়টা কিন্তু ভালা কি করতে হবে।
একদম।
হুম, কোনো লোক যেন নাই বুঝতে পারে, সাপ মি মরবে লাঠি যেন নাই ভাঙে, ওটা একদম করতে হবে।
হ্যাঁ না, কেউ বুঝতে পারবে না। হ্যাঁ হ্যাঁ
তুই একদম তুই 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 ব্যবস্থা করবো যে আমি একাই এর খাতির অবর্থ নাই। গামছাটা লেছি, গামছাটা লেছি।
তাই দেরি খেলা মনে হয়। বাস্তব শুভ হোক, গৃহস্থের মঙ্গল হোক। কাই রে মা, ঘরে কে আছু রে?
ওই দিদি আয় আয়, গোসাই ঠাকুর চালাচ্ছি। আয় আয়, আইসো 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 ঠাকুর মশাই আইসো আইসো, বসো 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 বসো।
হ্যাঁ রে বাপু, এ বাপু হাঁটি হাঁটি আসতে গরমে এ বাপু অস্থির হয়নি, অস্থির হয়নি বাপু,
ছাল গামছা লেছি। হুম হুম হুম। হায় রে ওই মাঝে দি, আমি তো ভুলে তো ছিঁড়া গামছা চলে আসছি।
দাঁড়া রে। এ বাপু, এ বাপু, বাপু থাও তো থাও বাপু, থাও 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 বাপু থাও।
হুম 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 হুম।
আরে বাপু অত ব্যস্ত বছর হওয়া নি তো, দাঁড়া না,
না কইছে বাবা, বাবা আসবে কইছে। এ বাবা, হুম কর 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 মা।
আশীর্বাদ করি তো সুখের সংসারে মঙ্গল হোক, টোকা চাকা সুখের হোক। উঠি পড়, উঠি পড়, থাও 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 বাপু থাও, সুখের সুখের সংসারে মঙ্গল হোক, টোকা চাকা সুখের হোক, সংসারে উন্নতি হোক।
হুম হুম। জল গ্লাসে লেছি দা, জল গ্লাস।
কি গরম রে বাপু, কি গরম।
হুম বাবা।
আহ প্রাণটাটুকু জুড়িয়ে এলা রে বাপু, ঠান্ডা জ্বরটা দিল। কি বাপু, আর ব্যতিব্যস্ত হয় না, থাও বাপু থাও। আমি বাপু ঘরে তোর ঘরে বেটা ছেলে ছেলে নাই নাকি রে? তোর ঘরে ইয়েতে কাই
হুম আছে, বেটা ছেলে আছে বাবা, কি কইবা
কি রে বাপু?
কি কইবা,
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
সে ঘরে বেটা।
তুমি তো প্রতি বছরে বেলে আইছো,
হ্যাঁ আমি কি আর সবসময় আইছি রে বাপু?
প্রতি বছরে বেলে আইছো, কত আনন্দের দিন, আশীর্বাদ এসে কত কি করিয়া,
হ্যাঁ
পাওয়া যায়, আমার
কিন্তু আমার ঘরে ঘরের লোক সব কি নিয়ে করছে, যা চিন্তা ভাবনা করছে,
কি করছি রে বাপু?
কবি যাবে নি তুমি ঠাকুর, তোমাকে কি কইবা
হ্যাঁ কোয়া যাবে নি? হ্যাঁ বাপু কাঁদনি বাপু, কাঁদনি, ক ক কি ব্যাপার, সব ভালো আছে তো?
লোকের কথা। ও ভালা, ঘরের লোক ভালো আছে না, ঘরের লোক তো তুমি যাই যে আইসো না, এই যে খাও দাও মনে হয় তুমি একটু বেশি বেশি, ওই জন্য তো ভালো মন্দ আরো করতে হয়, ইয়ে করতে হয়, ওই জন্য ঘরের লোক কি ইয়ে করছে, যা চিন্তা করছে, তোমাকে যে তো আছলা বাঁশ লিখে পন্দে দিবি,
আচ্ছা তাহলে কাঁদুন কিন্তু না। হ্যাঁ কি করছে? হ্যাঁ
ওই জন্য বাঁশ আরো রেডি করতে চাইছে।
তোর ঘরে লোক ও প্ল্যান করছে বাঁশ দিবে ফোন, সর্বনাশ করছে আর কি।
হুম হুম হ্যাঁ, ওরা প্ল্যান করছে ও যে হ্যাঁ গোসাই ঠাকুর আইসে করে কত বড় এই যে আশীর্বাদটা কত উপকারী, কিন্তু ঘরের লোক তার বাঁশ দিবে একবারে রেডি করতে যাইছে, বাঁশ আছলা বাঁশ রেডি করতে যাইছে।
ও যে না তোর দুলো কান্দুটু নেই। হাই রে, ও আমি বছরে বেড়ে আইছি, তাও তোর ঘরের লোক ও প্ল্যান করে কি যাইছে, ও পন্দে বাঁশ দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই না খরচাটা তো ভালো হয় না।
ঠিক আছে বাবা, ব্যাগটা নিল ওটা কেন?
আমার ছেলে বাবা।
ব্যাগ লীলা ওটা কেন?
না বাবা আমি সময়টুকু যা বাবা, আর সময়টুকু ঘুরে এসেছি তো, অনেক দূর হাঁটতে চলে করছি না, বসে আছি।
কোন মা যাবো? হ্যাঁ না না বুঝো আই না, আমানকে অবস্থা খারাপ করে দিবে।
না না
কইবে কইবে ঠাকুর খাই গেলা, গোসাই ঠাকুর খাই গেলা।
এ কিচ্ছু কইবে না বাবু, কিচ্ছু কইবে না।
না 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 বুঝ, ও না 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 বুঝো বুঝো ঠাকুর,
দেখ বাবু কোনো কইবে না। আরে আমি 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 আছি আছি, কোনো অসুবিধা নেই।
তুমি সে ধুতি আর এরকম গুটি লাউডা কেনি?
আরে বাপু আমার ইয়ে নে তো যাবা না, কোনো জড়ি জড়ি যাবে। আমি তো জুতার পরে ওটা ঘুরিয়ে এসেছি বাপু। বা হয়েছে খাওয়া তো দূরে কথা, কি ফোন দিয়ে বাঁশ দিয়ে ঘরের লোক কমে করতে চুক্তি করছে। বাপু বাবা আমি পারি দি বাবা, আস্তে আস্তে কাটি পড়ি।
গেলা প্রথম
প্রথম স্টেপ হয়ে গেল, এবার দ্বিতীয় স্টেপে জুড়ে রেডি হলো। অভিনয়টা ভালো আইছে।
হ্যাঁ, শুধু মাছটা এবার খাইতে হবে কপ কপি।
হ্যাঁ হ্যাঁ, দই মিষ্টিটা আরো লেইছে রে, দাঁড়া না ওটাই কথা।
হ্যাঁ
মুছিলে মুছিলে ভালো কি আইসে।
না না কিছু নাই।
এবার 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 ঘরের লোক এসে।
হ্যাঁ
হুম, এবার এবার রেডি হ, রেডি হ, আবার আইসে ঘরের লোক।
গেলাম হয় ছুটি ছুটি যাবো আইসবো না গোসাই ঠাকুর বাবা আইসি কি ভোকে অতক্ষণ হয়তো জাহান আক পাক করছে। তোরা খাবে না মানুষ খাই কি দুই মিষ্টি লিখি আইসবো না তুমি আর দোকানে আমি মিষ্টি দোকানে এত এ কাই রে অনু আচ্ছা ছুটে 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 এ কাই গোসাই ঠাকুর আসছে না আইসিনি?
হ্যাঁ কি
ও আসতলা
হ্যাঁ আস্তলা
হ্যাঁ আসথালা মানে?
আসতলা আসি কি বুঝতলা
আস্তলা পাটা
হ্যাঁ
পাটা দিয়ে ধুই দিচ্ছি,
ধুই দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা সব করছি।
সব হ্যাঁ সব সেবা করছি, কিন্তু গোসাই ঠাকুর তো আইসি কি কয়টে, আর ও যে বাঁশটা আমার ঘরে পড়িয়েছে, ও যে বাঁশটা তুমি তো একটা চাল সারিব বলে কি আই কি রাখছ, সে গোসাই ঠাকুর তার বেলে তার ও
হ্যাঁ হ্যাঁ ঘটি ফুটি তো আছে দিবি তারপরে। হ্যাঁ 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 রাখছি।
ওটা লিবে লিয়াবে ঘর, তার ঘরে কি কাজে লাগিবে।
বাঁশটা লিবে।
আমার
আর আমি তো তেমনি কইরি আম ঘরে না, এ বাঁশটা আমার ঘরে চাল সারিবে বলে কি লেসছে, আর এটা তো দিয়া যাবে নি। হ্যাঁ তুমি অত বড় কথা কই দিলু, আর আমি গোটে গোসাই ঠাকুর আমি গোটে বাঁশ লিবা কইছিলি, তুমি আমাকে গোটে বাঁশ দিল নি, তুই কই কি তো রাগি গিয়ে পাইছি।
তুই কি আগে কি তো পাইছি
সর্বনাশ করে দিছু রে।
আর কি করবাম
গোসাই ঠাকুর আইলা গোটে বাঁশ লিবে সামান্য, তোর মনে গোসাই ঠাকুরকে বসিয়ে রাখতে পারলুনি?
ও না আমানে তো আমানে তো তোমার
সে রাখছিলি তো
তো বাঁশ লিতা লিতা তা কি চে যার দিনে যে ঘর দুয়ার যার দিনে সবকিছু আজ তোর মনে হয় হাসি খুশি আছু, এ কার দয়ায়
তো তোমার না আমার মন বকবো, তুমি তো কোনো লোককে কোনো জিনিস দিতে দাও নি,
তোমার ভাবছি বকবো তোমার ঘরে আই না।
সর্বনাশ, সে কি করছু রে?
করে তুমি বকো ও যে না ও
এ কতক্ষণ বাড়িয়েছে?
না ও চাইছে।
কেউ সামান্য কইবে।
এ এ এ সর্বনাশ করে দিছু রে, এ শেষ করে দিলু তুই রে। সে ঠাকুর গোটে বাঁশ লিবে কইলা ওইটা ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটা
আমি আমি বাঁশটা নিয়ে গেলাম দিয়ে দিবা ঠাকুরকে, যা হয়। এ গোসাই ঠাকুর বাঁশ লও গো, এ গোসাই ঠাকুর বাঁশ লও গো, ও গোসাই ঠাকুর আরে বাঁশ, আরে আরে তুমি আরে দাঁড়াও তুই, আরে আরে ঠাকুর দাঁড়াও গো, এ বাঁশটা এ এ দাঁড়াও গো, এ এ গোসাই ঠাকুর দাঁড়াও গো, আরে বাঁশটা যাও গো, এ বাঁশ লও গো, এ গোসাই ঠাকুর।
সত্যি সত্যি বাঁশ লিছে রে, সর্বনাশ করছে বাই মনে ঠিক কইতেলা রে বাপু। এ বাপু এ বাপু এ তো সত্যি বাঁশ লিছে এ বাই মনে ঠিক কইতেলা রে, এ তো খাওয়া দাওয়া
ছুটি পাড়ি যায় কে নি কৌতে, এ বাঁশ নিবে ছুটি পাড়ি যায় কে নি কৌতে বাঁশ।
বাবা হয়েছে আর এ বাপু এ বাপু বাঁশ মানে আরে বাপু এ বাপু তো কত করে পাইছি বাবা, আর খাওয়া দাওয়া শিখি বাপু।
আরে আরে বাঁশ, আরে কি যে কইলা গোসাই ঠাকুরকে বাঁশ গোটে নিবে কইতে লাগু, ওর বাঁশটা লিখে আমি পিছনে ছুটি যে গোসাই ঠাকুর কেনি এরকম ছুটে কি ভয় পাইছে না কি, আমি কোনো খুঁজি পাইনি। গোসাই ঠাকুর ছুটি ছুটি পালিয়ে যায় তোরা কি কইছু গোসাই ঠাকুরকে? গোসাই
না কিচ্ছু হয়নি, শুধু কই দিলাম বাঁশটা লিবে,
কিচ্ছু হইনি।
আচ্ছা আমি তো বাঁশটা লিখে গোসাই ঠাকুরকে দিবা বলে কি ছুটি দি
মানে লিবে নি হয়তো ওই জন্য ছুটি পাই
হ্যাঁ লিখবে, হ্যাঁ
নিবে নি ছুটে রে, এ
হ্যাঁ
হবে হয়তো।
কি কইলু রে তোর মনে কেনি এরকম ছুটি পালিয়ে যায় রে?
হো হো রখি দাও, হো রখি
বাসটা দেওয়ার সুযোগ জানি না।
সর্বনাশ গেলা গোসাই ঠাকুর, আমি এত বাজার পত্র করলে কাল মাছ উফ শেষ করে দিলু রে।
দাও, হো রখি চল এবার দই মিষ্টি মাছ আমার মনে এবার একদম তেলে ফ্রাই করে কি খাওয়া পাইছো।
মাছ ভালো হচ্ছে।
এই গোসাই ঠাকুর কিনি নিলি জানি।
সুযোগ হইছে আর কি। চল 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 চল।